হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো নেই। চারিদিকে যা চলছে তাতে ভালো থাকার মতো পরিস্থিতি নেই, কারোরই নেই, সেটা জানি। তো ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে তারপরে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছিলাম। আমি প্রিভিয়াস ইয়ার করছি কদিন থেকে, তো এই উইকে সেইভাবে পড়াশোনা তেমন কিছু হয়নি, তোমাদের সাথেও রুটিন শেয়ার করতে পারিনি। তো ভেবেছিলাম মনটাও শান্ত নেই, মানে পড়ায় তেমনভাবে মন বসছে না, চারিদিকে যা কিছু ঘটে চলেছে সেই সব নিয়ে। তো সবাই আমরা জানি কি হচ্ছে না হচ্ছে আমাদের চারপাশে। তো আর আমি একজন মেয়ে হিসাবে এই জিনিসটা আমাকে আরও বেশি ইফেক্ট করেছে, আমার ফ্যামিলিকে বেশি ইফেক্ট করেছে। তো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো পড়ছিলাম, পড়তে পড়তে তারপরে মনে হলো কিছু খেয়ে খাই। তো ওই যে মুড়ি চানাচুর নিয়ে বসেছি, ওটা খেলাম। এই উইকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তারপর স্বাধীনতা দিবস, তার সাথে ছিল স্বাধীনতারই প্রাক্কালে মেয়েরা রাত্রি দখল করেছিল 14ই আগস্ট। তো আমার কথা হলো, একটা রাত মেয়েদের জন্য হয়ে কি হবে? মেয়েদের তো প্রত্যেকটা রাতই মেয়েদের হওয়া উচিত। রাতে কেন মেয়েরা একটা রাতের জন্য কেন লড়াই করছে জানি না। তো যাই হোক, অভয়ার সাথে যা হয়েছে সেটা ভবিষ্যতে আমার সাথেও ভবিষ্যতে আমার হবে কি না সেটা আমি জানি না। জানি না কপালে কি আছে, এই সমাজ আদৌ বদলানোর কি না সেটাও জানি না। এত আন্দোলন, এমন একটা জায়গায় থাকি আমরা, সব কিছুর জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। আমাদের চাকরির ফর্ম, চাকরির রিক্রুটমেন্ট বের করার জন্য আন্দোলন করতে হয়। রিক্রুটমেন্ট বেরোনোর পর সেই এক্সাম হওয়ার জন্য আমাদের আন্দোলন করতে হয়। নিজেদের নিরাপত্তার জন্য আন্দোলন করতে হয়। আমরা নিজেদের বেসিক যে অধিকার, মৌলিক অধিকার, সেগুলো পাওয়ার জন্য, নিরাপত্তা, তার জন্য আমাদের আন্দোলন করতে হয়। তাহলে সব কিছুই যদি আন্দোলন করেই পেতে হয়, তাহলে কেমন স্বাধীন দেশে আমরা বসবাস করি, আর কেমনই বা স্বাধীনতা আমাদের, তাই না? তো এই সব কিছু নিয়ে অনেক বেশি ডিস্টার্ব ছিলাম, বা এই উইকে পড়াশোনায় তেমন মন বসেনি। তো সেই জন্য রুটিনও সেইভাবে শেয়ার করিনি আমি। ওই প্রিভিয়াস ইয়ারগুলোই কদিন পড়েছি, ম্যাথ করেছি এবং কোশ্চেনগুলো করেছি, এছাড়া তেমন কিছু করা হয়নি। তো দেখি নেক্সট উইক থেকে কি হয়।
তো তোমাদের কেমন চলছে পড়াশোনা জানিও আমাকে। আর পরীক্ষা তো তোমরা জেনেই গেছো, আপাতত আর কোনো পরীক্ষা হচ্ছে না পুজোর আগে। তো পুজোর পরে যাদের এখনও প্রিপারেশান আমার মতো মানে পুরোপুরি নিজের ওপর কনফিডেন্ট নয়, আমি যেমন এখনও পুরোপুরি নিজের ওপর কনফিডেন্ট নই যে হ্যাঁ আমি পরীক্ষায় ঠিকঠাক রেজাল্ট করে আসতে পারবো বা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবো, তাদের জন্য একটু হেল্প হলো, একটু টাইম পাওয়া গেল। তো তোমরা সেইভাবে প্রিপারেশান নাও যাদের এই অবস্থা। আর যাদের প্রিপারেশান হয়ে গেছে তাদের বলবো বেশি বেশি করে প্র্যাকটিসের ইয়ে করতে, প্র্যাকটিস করতে। কারণ যতই পড়া থাক, যতই ইয়ে হোক, প্র্যাকটিস এবং টাইম ম্যানেজমেন্টটা যদি করতে না পারা যায় পরীক্ষার হলে গিয়ে রেজাল্ট ভালো হবে না। পরীক্ষার হলে গিয়ে সম্পূর্ণ মানে মন মতো মার্ক তুলে আসা যাবে না, পসিবল হবে না। তো যারা ভাবছো যে ওই পরীক্ষা হচ্ছে না বা পরীক্ষা হবে না, এখন পড়ে কি করব, পরে পড়বো, এই কাজটা কেউই করো না, প্লিজ করো না, কারণ এইটা হবে সবচেয়ে ভুল। আর সামনে আমার কলেজের এক্সামও আছে, হয়তো পুজোর আগেই হবে, এখনও ডেট হয়নি, রেজিস্ট্রেশন চলছে, সেই সব নিয়েও আমি ব্যস্ত ছিলাম কদিন। তো সেই জন্য ঠিকঠাকভাবে আমি টাইম দিতে পারিনি। আর বাচ্চাদের যাদের আমি পড়াই তাদের প্রজেক্টের কাজগুলো আমাকে করে দিতে হয়। স্বাধীনতা দিবস গেল, তো তাদের জন্য তাদের কিছু প্রজেক্ট দেওয়া ছিল, যা থাকে আর কি বাচ্চাদের স্কুল থেকে করতে দেয়। আবার সামনে রাখি আছে, রাখিরও কিছু প্রজেক্ট তাদের দেয়া ছিল, তো সেগুলো কমপ্লিট করতেও একটু টাইম গেছে, সে ওদের টাইম দিতে হয়েছে। তো সেই সব নিয়ে এত কিছু নিয়ে এই সপ্তাহটা বলতে গেলে ইয়ে গেল। তবে হ্যাঁ, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো রিভিশন হয়ে গেল। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আমি কোথায় থেকে করছি তোমরা প্রশ্ন করেছিল। আমি 16 আমি যে প্র্যাকটিস সেটটা কিনেছি সেখানে 16 থেকে 23 সাল পর্যন্ত দেওয়া আছে। আর আমার পিডিএফ তো গ্রুপে শেয়ার করাই আছে, 5 সাল থেকে 22-20 সাল পর্যন্ত পিডিএফ শেয়ার করা আছে, তো সেখান থেকেও পড়েছি। আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করা আছে চ্যানেলে, তো সেটা থেকেও পড়েছি, সেটা আমার খাতায় নোট করা আছে। তো এইসব মিলিয়ে যাই হোক কোনো রকম চললো এই কয়দিন। কাল থেকে দেখি কিভাবে কি করা যায়। আর এভাবে মানে মনকে শান্ত করতে পারছি না, আর জানি না অপরাধী শাস্তি পাবে কি না। কোনো দিনই তো দেখলাম না যে অপরাধী সেভাবে শাস্তি পেল, এরকম অপরাধ তো আজকে নতুন হচ্ছে না, তো হতেই থাকে।
আর বড় বড় মানুষ যারা, যাদের কাছে এই বিষয়গুলো কিছুই না, তো তারাই ধামাচাপা দিয়ে দেবে এই বিষয়টাকে। দুদিন আন্দোলন চলবে, তারপর হয়তো আমরাও ভুলে যাব বিষয়টা। তো যার গেল সেই বুঝবে, যার বা তার বাবা মায়ের, যার যে বাবা মার গেল তারাই সারা জীবন আফসোস করবে, আর কিছু করার নেই। আমরা সবাই সব কিছু ভুলে যাব, আবার সেই একই ঘটনা আবার ঘটবে, তখন আবার জেগে উঠব। জানি না কেন সবাই বলে মেয়েকে লক্ষ্মী নয় কালী বানাও, কেন বলে না যে নিজেদের ছেলেকে সুশিক্ষা দাও? কেন এটা বলে না যে হচ্ছে তোমার ছেলেকে সুশিক্ষা দাও, এমনভাবে তৈরি করো যাতে একটা মেয়ে তোমার ছেলেকে দেখে সাহস পায়। মেয়েদেরই কেন সব সময় সব কিছুর জন্য এগিয়ে আসতে হবে, সব কিছুর জন্য আন্দোলন করতে হবে, আন্দোলন করে সব কিছু পেতে হবে? নিজেদের নিরাপত্তাটাও নিজেদের থাকবে না। নিজের স্বাধীন দেশে বসবাস করে নিজেদের নিরাপত্তার জন্য আন্দোলন করতে হবে। কার কার কাছ থেকে? আমাদেরই সমাজ, আমাদেরই মতো কিছু মানুষের কাছ থেকে আমাদের নিরাপত্তার দাবি জানিয়ে আমরা আন্দোলন করে বেড়াচ্ছি। এই বিষয়গুলো সত্যিই হাস্যকর। আবার মানুষের মতো অমানুষগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আমরা কিছুই করতে পারি না। তো পুরো সমাজকে বলবো, তোমরা সভ্য হও, তাহলে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আজ আমার ঘরে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কাল যে তোমার ঘরে ঘটবে না, সেইটার গ্যারান্টি কি তুমি দিতে পারবে? সেইটার গ্যারান্টি দিতে হলে নিজেকে সুস্থ করে তোলো। তো চলো আজকের মতো টাটা।